হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম, কারণ আমরা গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে, আমার দু দিদি, আমি আর আমার তিন বোনঝি মিলে। তো আমরা এসেছিলাম একটা শিশু উদ্যানে, বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করবে ওরা আর কি। তো আমরা এখানে গিয়ে প্রথমে টিকিট কেটে নিলাম, তারপর ভিতরে ঢুকছি। তো চলো তোমাদেরকে দেখাই ভিতরটা কীরকম। তো এখানে অনেক পশু পাখি রাখা আছে, ছোট ছোট বক্সের মতন ঘর করে, তো ওখানে নেট দিয়ে রাখা আছে, ওদের খাবার টাবার দেওয়া আছে। তো এখানে আছে টিয়া পাখি, তো দুটো এখানে টিয়া পাখি আছে, অনেক বড় বড় টিয়া পাখি, খুবই বড় বড়। তো তারপর এর নিচে আছে, এগুলো কি আমি জানি না ঠিক, এগুলো কি ছোট ছোট ইঁদুরের মতন সাদা সাদা। তো দেখা যাক আর কি কি আছে। আমি এখানে ফার্স্ট বার গেলাম, তাই জানি না এখানে কি কি আছে। তো এখানে আছে খরগোশ, ছোট ছোট এখানে খরগোশ আছে। তোমরা দেখতে পাচ্ছ না কি ভালো করে বুঝতে পারছি না, কারণ আমি ভালো করে দেখতে পাচ্ছি না এই জন্য। তো এখানেও ছোট ছোট খরগোশ আছে সাদা কালারের। আর এখানে এগুলো কি পাহাড়ি মুরগি মনে হয়, পাহাড়ি মুরগি, তো আমি জানি না এগুলো কি খুব একটা। আমি এখানে প্রথমবার এসেছি, আমি জানি না এগুলোর নাম কি। তো এই যে এত বড় বড় পাখিগুলো কি জানি বাবা এগুলো কি। তো তারপর এখানে আছে দুটো কালো কালো পাখি। এই পাখিগুলোর নাম কি? বাজ পাখি। এই পাখিগুলোর নাম ছিল বাজ পাখি, ওখানে লেখা ছিল যেগুলো বাজ পাখি। দুটো পাখি ছিল।
এটা হলো বাজ পাখি, এখানে লেখা ছিল দুটো বাজ পাখি আছে, আমি ঠিক করে দেখতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না। আর এটা একটা ছোট্ট পাখি ছিল, অনেক বড় ঘরের মধ্যে ছিল পাখিটা। তো এখানে অনেক ধরনের পশু পাখি আছে, মানে শিশু উদ্যান তো এই জন্য। আর এই যে এখানে খরগোশ, হোয়াইট কালারের, হোয়াইট নেই মানে নোংরা হয়ে গেছে হোয়াইট কালারের, মানে খুব নোংরা ছিল, কারণ ওরা যেখানটাতে থাকে সেখানটা পরিষ্কার করছিল, বাট ওদেরকে তো পরিষ্কার করাটা সম্ভব নয় না, এই জন্যই। তো ওখানে আরও পশু পাখি আছে অনেক। এই যে এখানে একটা পায়রা, হোয়াইট কালারের পায়রা, দেখতে খুব ভালো লাগছিল। পিছনটাতে একটা ঝুঁটি ছিল সাদা কালারের পায়রাটা। এটা পায়রা নয়, এটা একটা অন্য ধরনের পায়রা, এটা একটা অন্য নাম আছে, আমি জানি না। তো এখানে সব বাচ্চারা খেলছে, সব বাচ্চারা আর তার মা বাবা সবাই এসেছে, কারণ এখানে বিকেলবেলাটাতে বাচ্চাদেরকে নিয়ে আসে। অনেক দোলনা আছে, তারপর অনেক কিছু আছে, তো বাচ্চারা খেলে। এই যে আমাদেরও দুটো বাচ্চা দোলনায় উঠে পড়েছে আর আমাকে বলছে দোলাতে যে মাসি দোলাও। এই যে আমার ছোট দিদি, সবাই মিলে আর কি বসে আছে, আনন্দ করছে সবাই। জায়গাটা খুব সুন্দর, প্রচুর প্রচুর বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে, সবাই খেলছে। তো এখানে অনেক ধরনের পাখি রাখা ছিল, ছোট ছোট অনেক পাখি রাখা ছিল। অনেক চিৎকার করছিল, কিচিরমিচির কিচিরমিচির করছিল, খুব ভালো করে দেখা যাচ্ছিল না। অনেক হাঁড়ি ঝোলানো ছিল, তারপরে অনেক পাখি ছিল। তারপর এখানে চলে গিয়েছিলাম, এখানে খেলার সামনেকে বাচ্চারা সবাই খেলছিল। তো এখানে হেঁটে যাচ্ছে আমার দিদি, এখানে সবাই নামছিল, অনেক বাচ্চা ছিল এখানে।
তো এখানে একটা গুহার মতন কিছু একটা ছিল। তো প্রথমে ভাবলাম যে গুহা, তারপর পেছন দিকে যেয়ে দেখলাম যে এই দিকে ঢোকার আর এইদিকে বেরোনোর রাস্তা আছে। তারপর কনফিউশনটা কাটলো যে এটা গুহা নয়, আসলেই একটা ঝর্ণার মতন করা আছে ছোট্ট। যে এই যে আমি আর আমার দিদি এখানে হাঁটছিলাম, চারদিকটা দেখছিলাম, কারণ আমি তো ওখানে প্রথম গেছি। এই যে আমার দিদি হাই করছে তোমাদের, দেখো। তো এই যে এখানে অনেক হরিণ ছিল, ছোট ছোট বড় বড়, কিছু হরিণের শিং ছিল, কিছু হরিণের থাকেনি। তো আমি সামনাসামনি কোনোদিন হরিণ দেখিনি, এই ফার্স্ট টাইম। খুবই ভালো লাগছিল দেখে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এখানে রেস্টুরেন্টে ঢুকেছি। তো ভালো লাগলে like, comment, subscribe please. Bye.